দীর্ঘক্ষণ লম্বা লম্বা লাইনে দাঁড়িয়ে নিশ্চয়ই হাঁপিয়ে গেছেন, অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, এক্সস্টেড। চলুন আপনাদের এবার এমন একটা পুজো দেখাই, যে পুজো দেখালে আপনারা শেকড়ের টান অনুভব করবেন, যে পুজো দেখলে আপনাদের মনে হবে যেন মাটির টান অনুভব করছেন। আমরা এসেছি বেলেঘাটার সরকার বাজারের পুজোর মণ্ডপে। পুজো উদ্যোক্তারা নিশ্চয়ই রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। জানিয়ে রাখি, এই বছর তাদের সাতাত্তরতম বর্ষ এবং তারা পুরো মণ্ডপটা সাজিয়ে তুলেছেন মাটির টান এই থিম সং। এস নিউজে অনেক অনেক স্বাগত। আহ, জানতে চাইবো মাটির টান।
সাতাত্তরতম বর্ষে এবছরের আমাদের নিবেদন মাটির টান। মাটির টান এই কারণেই আমাদের এই থিমটা রেখেছি, কারণ বর্তমান সময়ে দেখতে পাচ্ছি সেই শহরাঞ্চল তো ছেড়েই দিন, গ্রাম বাংলাতেও লোহা, বালি, পাথর, সিমেন্ট ঢুকে গেছে। আগেকার গ্রাম বাংলা বলতে আমরা সেই মাটির ঘর, মাটির বাড়ি এইসব দেখতাম। আমাদের দাদু বা বাবা কাকারা তারা ওই পয়সা জমিয়ে এই মাটিটাই কিনতেন, কারণ এই ভিটেই তাদের সম্বল ছিল। সেই ভিটেটা আজকে পরিবর্তিত হয়ে ইট, কাঠ, পাথরের জঙ্গলে পরিণত হচ্ছে, কিন্তু ওই মাটিটা হারিয়ে যাচ্ছে। আর দেখবেন তার সাথে সাথে এই মণ্ডপে চারি জায়গায় দেখবেন, ধরুন আপনি পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকরা অন্য জায়গায় গিয়ে কাজ করে, কিন্তু এই ঠিক পুজোর সময়টায় তারা এই টানে ফিরে আসে, যাতে পুজোটা অনুভব করতে পারে এবং তাদের ভিটেতেই বসে যেন পুজোটা অনুভব করতে পারে। আর এই জায়গা থেকে তারা তাদের মতো করে দুর্গা উৎসবটাকে পালন করে। তাই দেখতে পাবেন এখানে মা আইলো ঘরে, বা আমরা কি ঘরে ফিরবুনি, বা মোরা কি পুজো দেখবুনি, এই এই ধরনের কিছু কিছু ক্যাপশন আপনারা দেখতে পাবেন। কারণ তারা তাদের মতো করে পুজোটা উদযাপন করে, আর সেটাকেই আমরা এই মণ্ডপে তুলে ধরতে চাইছি মাটির টান দিয়ে।
একদমই। আপনার কাছে জানতে চাইবো যে প্রতিমা, তার রূপ নিয়ে এবং কিভাবে আপনারা সেটাকে সাজিয়েছেন।
আমাদের পূর্ব পরিকল্পিত একটা চিন্তাধারা ছিল যে আগামী পুজো যে এই পুজোটা যেটা উপস্থাপন হয়েছে তা মাটির টানের উপরে একটা থিম তৈরি করেছিলাম। তো এই মাটির টানে মাটির রঙটা হচ্ছে গিয়ে প্রাকৃতিক, এর সিমিলারিটি রেখে যদি মূর্তির মধ্যে আবরণ কিছু দিতে পারি, কালারে সেই পরিস্ফুটিত করতে পারি, তারই একটা চিত্র ধরে রেখেছি। মায়ের গায়ে যতটা সম্ভব হয়েছে সিমিলারিটি রাখা, সেটা রেখেছি। আর মায়ের সাজগোজের সে সাবেকিয়ানা আছে, অতীতে যেই ধরনের পুজো মানে মডেল করে পুজো হতো সেই ধরনের মূর্তির বিশেষ কিছু আড়ম্বর নেই, কিন্তু সাবেকিয়ানা ছোঁয়া আছে।
মণ্ডপে যখন দর্শনার্থীরা ঢুকছেন, বাইরে থেকেও একদম দূর থেকেই দেখা যাচ্ছে সেটা একটা গ্রাম্য পরিবেশ। তারপরে এসে মণ্ডপে মানে একেবারে বাড়ির দালান, গ্রামের যেমন দালান হয় তেমনটা। তো এইটাকে সাজাতে গিয়ে কি কি জিনিস ব্যবহার করা?
এই পুরো মণ্ডপটা কিন্তু কোনো মানে আর্টিস্ট বলতে আমাদের নিজেদের ক্লাবের সদস্য যারা, তারাই এই মণ্ডপটা তৈরি করেছে। এটা বাইরে থেকে কাউকে না নিয়ে এনে নিজেরাই এই মণ্ডপটাকে সাজিয়েছি। আর এই মণ্ডপটা সাজাতে গিয়ে যেই যে জিনিসগুলো লেগেছে সেটা হচ্ছে চট লেগেছে, সিমেন্ট লেগেছে, খড় লেগেছে, গামছা লেগেছে, ম্যাসোনাইট বোর্ড লেগেছে, এইগুলো দিয়েই আমাদের বাঁশ লেগেছে, এইসব নিয়েই আমাদের মণ্ডপ তৈরি হয়েছে।
যারা এই পুজো কমিটির সঙ্গে যুক্ত আছেন, পুজোর সঙ্গে যুক্ত আছেন, তারা তাদের যে থিম সেটা ব্যাখ্যা করলেন। কিন্তু আপনাদের জানাই যে মাটির টান, এটাকে কিন্তু দুভাবে ব্যাখ্যা করা যায়। প্রথমত, শুধু পরিযায়ী শ্রমিক তেমনটা নয়, যারা সারা বছর নানান কাজে বাড়ির বাইরে থাকেন, তারা তাদের বাড়ি ফেরাটাকে, তাদের বাড়িটাকে মাটি মনে করেন, ফলে তার টানে এই কটা দিন তারা ফিরে আসতে চান। আর দ্বিতীয়ত, একেবারে যে পরিবেশটা এই শহরে কোলাহলের মধ্যে পাওয়া যায় না, অর্থাৎ মাটির গন্ধ, খড় এবং তার পাশাপাশি এই যে বিভিন্ন রকম আর্ট, সেগুলো কিন্তু এই পুজো মণ্ডপে আসলে দর্শনার্থীরা দেখতে পারবেন, অনুভব করতে পারবেন এবং মজা করতে পারবেন। দেখতে থাকুন S NEWS, ক্যামেরায় অমিতাভের সঙ্গে মুজিবের রিপোর্ট।